কেকেআরের নতুন মেন্টর কে হবেন, যোগাযোগ হচ্ছে যাদের সাথে। গম্ভীরের পর কেকেআরে কে হবে পরবর্তী মেন্টর, এই নিয়ে এখন অনেকের মনেই প্রশ্ন। বিশেষ করে KKR ভক্তরা তো সেই নাম জানার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছেন। আর এরই মধ্যে বেশ কিছু নাম প্রকাশ্যে এসেছে যাদের সঙ্গে KKR কর্তারা কথাবার্তা এগিয়েছেন। KKR চারজনের সঙ্গে কথা বলছে, তার মধ্যে তিনজন বিদেশি আর তিনজনই ক্রিকেটের কিংবদন্তি। তবে এই তালিকার চার নম্বরে রয়েছেন একজন ভারতীয় তারকা। তিনি গম্ভীরের জায়গায় কেকেআরে এলে থাকবে বিরাট চমক। কেকেআরের পছন্দের তালিকায় প্রথম নাম রিকি পন্টিং। অতীতে রিকি পন্টিং কেকেআরের খেলেছিলেন। মেন্টর হিসেবে পন্টিং বড় নাম হতে চলেছে, সেই কারণে তাকেই চাইছেন শাহরুখ খানের দল। তবে দৌড়ে অনেকটা এগিয়ে রয়েছেন জ্যাক ক্যালিসও। কোচ হিসেবে থাকবেন চন্দ্রকান্ত পণ্ডিত। মেন্টর ছাড়াও ব্যাটিং কোচ, ফিল্ডিং কোচের সন্ধানে KKR, সেই নিয়েও কথাবার্তা চলছে। মেন্টরের সঙ্গে চুক্তি চূড়ান্ত হওয়ার পর বাকি নামগুলো ঘোষণা হওয়ার সম্ভাবনা। অতীতে ক্যালিস ক্রিকেটার থাকার পরে মেন্টর বা কোচ হিসেবে কাজ করেছেন নাইট রাইডার্সে, ফলে এবার তার পাল্লা কিছুটা হলেও ভারী। এদিকে আশিস নেহরার সঙ্গেও কথা বলেছে KKR. খবর এমনই জানা যায়, একটা সময় ভারতীয় দলের কোচ হিসেবে তাকে ভাবতে শুরু করেছিল বিসিসিআই। তবে নেহরা নাকি আগ্রহী দেখাননি। KKR মেন্টর হিসেবে গম্ভীরের বদলে নেহরা এলে বড় চমক হতে পারে, কারণ গুজরাটে কিন্তু নেহরা বেশ সফল।